সোনার বাংলা টোয়েন্টি ফোর সেভেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। গণভবন দখল জনতার, ইস্তফা হাসিনার, দিল্লির উদ্দেশ্যে মুজিব কন্যা। ছাত্র বিক্ষোভে অগ্নিগর্ভ বাংলাদেশ। ইতিমধ্যেই সেখানে মৃতের সংখ্যা একশো ছাড়িয়ে গিয়েছে। পরিস্থিতি সামাল দিতে উচ্চ পর্যায়ে বৈঠকে বসেছেন বাংলাদেশের সেনাপ্রধান। এর মাঝেই বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিলেন শেখ হাসিনা। সূত্রের খবর, প্রধানমন্ত্রীর বাসভবন গণভবন ছেড়ে চপারে ভারতের উদ্দেশ্যে রওনা দেন হাসিনা ও তার বোন শেখ রাহানা। জানা যাচ্ছে, আগরতলায় অসম রাইফেলসের শিবিরে হাসিনাকে নিয়ে নেমেছে সামরিক হেলিকপ্টার। সেখান থেকে নয়াদিল্লির উদ্দেশ্যে আসতে পারেন মুজিব কন্যা। অনুমান করা হচ্ছে, হাসিনার অবর্তমানে বাংলাদেশের শাসনভার উঠতে চলেছে সেনার হাতে। সূত্রের খবর, সোমবার হাসিনার গণভবন ছাড়ার খবর প্রকাশ্যে আসার বেশ কয়েক ঘন্টা পর দুপুরেই ঢাকার গণভবনে আছড়ে পড়ে জনতার ভিড়। দখল নিয়ে নেওয়া হয় গণভবনের, চলে ভাঙচুর, ভেঙে ফেলা হয় বঙ্গবন্ধুর মূর্তিও। ঘটনার একাধিক ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। এদিকে পরিস্থিতি যে পথে যাচ্ছে তাতে সিঁদুরে মেঘ দেখছে নয়াদিল্লি। অনুমান করা হচ্ছে, প্রতিবেশী দেশের এই অশান্ত পরিস্থিতির পেছনে সরাসরি রয়েছে পাকিস্তানের যোগ। হাসিনার পদত্যাগের পর সরকারের রাশ কার হাতে যাবে তা নিয়ে যথেষ্ট উদ্বিগ্ন নয়াদিল্লি। সূত্রের খবর, গোটা পরিস্থিতি আঁচ করে আজই আইবি প্রধান তপন ডেকাকে নিয়ে ঢাকায় পৌঁছে যান ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল। এদিকে কট্টরপন্থী অনির্বাচিত বিএনপি কিংবা জামাতের হাতে যাতে ক্ষমতার রাশ না যায় তার জন্য বাংলাদেশ সেনার কাছে সোশ্যাল মিডিয়ায় আবেদন জানিয়েছেন হাসিনা পুত্র। বাংলাদেশের সেনার কাছে তার আবেদন, কোনো অনির্বাচিত কাউকে সরকার গঠন করা থেকে যেন আটকানো হয়। পাশাপাশি আরও জানানো হয়েছে, সংবিধান মেনে এই দেশ ও দেশবাসীর নিরাপত্তা এখন আপনাদের হাতে। এদিকে বাংলাদেশের ঘটনার পরম্পরা যে পথে এগোচ্ছে তাতে চিন্তা বাড়াচ্ছে নয়াদিল্লির। প্রতিবেশী দেশের বর্তমান পরিস্থিতির পেছনে সরাসরি পাকযোগ দেখছে ভারত সরকার। ভারতের চিন্তা যথেষ্ট কারণও রয়েছে। বাংলাদেশে হাসিনা সরকারের পতনের পর যদি সেখানে কট্টরপন্থী জামাতের আবির্ভাব হয়, সেক্ষেত্রে ধাক্কা খেতে পারে ভারত বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক। শুধু তাই নয়, পাক ঘনিষ্ঠ বাংলাদেশ তৈরি হলে সন্ত্রাসবাদী কার্যকলাপ আরও বাড়বে সেখানে। সেই ক্ষেত্রে পশ্চিমবঙ্গ সহ উত্তর পূর্বের রাজ্যগুলিতে সমস্যা ব্যাপক বেড়ে উঠতে পারে বলেই অনুমান করা হচ্ছে।